আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ করবার পর গোটা দেশ জুড়ে মানুষের যে বিক্ষোভ, এই বিক্ষোভের অন্যতম একজন শরিক অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত। আমরা অনেক ভাবনা চিন্তা করেছি, ওয়াকফ বোর্ডের, ওয়াকফ সম্পত্তির আইন কি ছিল আর এখন কি হয়েছে, এগুলো নিয়ে অনেক ডিসকাস, অনেক ব্যাখ্যা বিশ্লেষণের পর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিদ্ধান্ত নিয়েছে। আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওয়ার্কিং কমিটির মিটিং ছিল। এই মিটিংয়ের বিভিন্ন আলাপ আলোচনার পর সর্বশেষ গৃহীত সিদ্ধান্তগুলোর ভিতরে অন্যতম হলো, মুসলিম পার্সোনাল ল বোর্ড হলো ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের এক অভিভাবক সংস্থা এবং সংগঠন। তো মুসলিম পার্সোনাল ল বোর্ড যে নির্দেশ দেবেন, যে পরামর্শ দেবেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সেই নির্দেশ এবং পরামর্শ অনুযায়ী ওয়াকফ সংশোধনী বিল 2025 বাতিল করবার ব্যাপারে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত All India Muslim Personal Law বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আন্দোলন এবং মুভমেন্ট চালিয়ে যাবে। দ্বিতীয় নম্বর আরেকটা কথা প্রস্তাবে পাশ হয়েছে, এই বিল বাতিলের দাবিতে দেশ জুড়ে যত সংগঠন, যত দল, যত স্বেচ্ছাসেবী ব্যক্তি বা সংগঠন এই বিল বাতিলের দাবিতে যারা যারা মুভমেন্ট করবেন, আন্দোলন করবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কোনো রং, পদ, গোষ্ঠী না দেখে এই বিল বাতিলের দাবিতে যারাই আন্দোলন মুভমেন্ট করবেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তাদের পাশে নিয়ে, তাদের পাশে থেকে যৌথভাবে এই আন্দোলন করা হবে। এটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্টিয়ারিং কমিটির সর্বশেষ সিদ্ধান্ত। 3 নম্বর আরেকটা সিদ্ধান্ত হলো, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকারের এই অনৈতিক এবং মুসলমানদেরকে, শুধু মুসলমান বলবো না, কারণ ওয়াকফ প্রপার্টিতে উপকৃত হন অনেক হিন্দু, দলিত, আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারাও, কারণ এই সম্পত্তিতে অনেক দলিত আদিবাসী বসবাস করছেন, অনেক মুসলিমরা বসবাস করছেন, অনেক স্কুল আছে এই ওয়াকফ সম্পত্তির উপরে, অনেক ক্লাব রয়েছে এবং অনেক রকমের চ্যারিটেবল সোসাইটি সংগঠন যারা সমাজসেবামূলক কাজ করেন তারাও রয়েছে। সুতরাং ওয়াকফ মুভমেন্টটা শুধুমাত্র মুসলমানদের মুভমেন্ট বললে ভুল হবে। আমি মনে করি এটা শান্তিকামী ভারতবর্ষের প্রতিটি নাগরিকদের একটা আন্দোলন এবং মুভমেন্ট। এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল 2025 বাতিল করার জন্যে আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করব। আরও যারা মামলা করেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই, তাদের পৌরুষত্বকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সমর্থন জানায়। তাদের সেই পথ ধরে বিভিন্ন গণসংগঠন সুপ্রিম কোর্টে মামলা করছেন, বিভিন্ন ব্যক্তিও মামলা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলও মামলা করছেন। আমরাও তাদের অন্যতম একজন ছোট্ট শরিক হয়ে এই বিল বাতিলের দাবিতে আমরা সুপ্রিম কোর্টে খুব শিগগিরই মামলা দায়ের করতে যাব। এই প্রসঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আরও একটা প্রস্তাব পাশ হয়েছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী। কোনো রকমের জঙ্গিপনা, কোনো রকমের অস্থিরতা সৃষ্টি করার আন্দোলনকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বিশ্বাস করে না। তাই আমরা সভা করব, মিটিং করব, সিটিং করব, আলোচনা হবে এবং সেই সাথে সাথে আমরা ডিএমকে ডেপুটেশন দেব। আমাদের প্রত্যেকটা আন্দোলন হতে হবে শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে। কোনো রকম উগ্র এবং উত্তেজনামূলক কোনো রকমের ধ্বংসাত্মক আন্দোলনকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বিশ্বাস করে না। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সৃজনশীল এবং গঠনশীল মুভমেন্টে বিশ্বাসী। আমি বারবার বলি, আজও বলছি, একটা শান্তিপূর্ণ আন্দোলন 100 কামানের চেয়েও অনেক বেশি শক্তি রাখে। সুতরাং ওয়াকফ বিল বাতিলের দাবিতে যারা যারা আন্দোলন করছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সবার কাছে আমি খুব বিনয়ের সঙ্গে ধন্যবাদ জানিয়ে আমি অনুরোধ করছি, আপনারা পথে নেমেছেন তার জন্য ধন্যবাদ। একটা জিনিস সবসময় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই আন্দোলন হতে হবে অত্যন্ত শান্তিপূর্ণ এবং মানুষের সহানুভূতি আদায়ের আন্দোলন। প্রতিবেশী হিন্দু মহোদয় তাদেরকেও বোঝাতে হবে যে এই ওয়াকফ সম্পত্তির উপকার শুধু মুসলমানরা নন, আরও অনেক সম্প্রদায়ের মানুষ এর উপকার ভোগ করেন। তো সবাইকে নিয়ে আমাদের এই আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য এগিয়ে যেতে হবে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওয়ার্কিং কমিটির বৈঠকে আজকে সর্বশেষ যে সিদ্ধান্ত হয়েছে সেটা হলো, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক এই আন্দোলন ততদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত কেন্দ্রের সরকার এই বিলকে বাতিল বলে ঘোষণা না করেন, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। পুনরায় আবার স্মরণ করাচ্ছি, All India Muslim Personal Law Board এটা হলো ভারতবর্ষের মুসলমানদের এক অভিভাবক সংগঠন বা সংস্থা। আমরা যারা আঞ্চলিকভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন অলিতে গলিতে কোণে কোণে বিভিন্ন রাজ্যে যারা মুভমেন্ট করছি, আমাদের সকলের মুভমেন্ট হবে All India Muslim Personal Law বোর্ডের ছত্রছায়ায়। তারা যেভাবে নির্দেশ দেবেন সেই নির্দেশক্রমে আমরা তাদের নির্দেশ মতো সভা সমিতি, মিটিং সিটিং, মেমোরান্ডাম দেওয়া এসব কিছু করব। বারবার মনে রাখবেন, কোনো ধ্বংসাত্মক চিন্তাভাবনা নিয়ে আমাদের এই মুভমেন্ট নয়। আমাদের মুভমেন্ট হলো গঠনশীল, আমাদের মুভমেন্ট হবে সৃজনশীল, আমাদের মুভমেন্ট হবে দেশের স্বার্থে, আমাদের মুভমেন্ট হবে সংবিধানের স্বার্থে, আমাদের মুভমেন্ট হবে ভারতবাসীর স্বার্থে। সুতরাং এই মুভমেন্টকে আমরা সর্বান্তকরণে সফল করার জন্যে অত্যন্ত শান্ত মাথায়, স্থির মস্তিষ্কে, খুব গঠনশীল এবং সৃজনশীল ভূমিকা নিয়ে আমরা এই আন্দোলনের ঝড় একেবারেই সারা ভারতবর্ষের প্রত্যেকটা কোণে কোণে এবং আমাদের রাজ্যের প্রত্যেকটা অলিতে গলিতে সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছে দিতে হবে। এবং এই আন্দোলনের রূপরেখা আপাতত আমরা বিভিন্ন জায়গায় সভা সমিতি করব, তারই অন্যতম একটা শাখা প্রশাখা বা অন্যতম একটা বিশেষ হিসেবে মনে রাখতে পারেন। আগামী রবিবার, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রোব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ডাকে এবং All India Muslim Personal Law বোর্ডের আন্দোলনের সমর্থনে এক লক্ষাধিক মানুষের সমাবেশের আয়োজন করা হয়েছে মাটিয়া থানার অধীনস্থ গোপালপুর 2 নম্বর, গোপালপুর মোড় সংলগ্ন হাই স্কুল ময়দানে। এবং এই ময়দানে আগামী রবিবার বেলা 2টো থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, মাগরিব পর্যন্ত এই সভা চলবে। তো আপনাদেরকে অনুরোধ করব, আঞ্চলিকভাবে যিনি যেখানে ছোট মোটা মাঝারি ধরনের বড় সমাবেশ করছেন, মনে রাখবেন সব সমাবেশটাই আমাদের, সব সমাবেশটাই দেশের স্বার্থে, সবটাই কেন্দ্রীয় সরকারের এই অমানবিক নীতি এবং বিল পাশের বিরুদ্ধে। সুতরাং সবটাতেই আমাদের সমর্থন থাকবে। আমাদের আগামী রবিবারের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের গোপালপুর মোড়ের এই সমাবেশে আপনাদের সবাইকে আমি আসবার জন্য অনুরোধ করছি এবং আপনাদের এলাকাতে যে সমাবেশগুলো হচ্ছে সেগুলো সফল করার জন্য আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, সবাইকে আগিয়ে আসতে হবে। মনে রাখবেন, ওয়াকফ সম্পত্তির উপরে যেভাবে হাত মারা হয়েছে, প্রয়োজনে আমরা দিল্লিতে যাব, প্রয়োজনে মন্ত্রীর সঙ্গে আমরা বৈঠক করব, প্রয়োজনে আমরা আরও অনেক পথ এগিয়ে যাব, কিন্তু ওয়াকফ সম্পত্তি আমাদের বাঁচাতেই হবে। এটা আমাদের মসজিদের মামলা, এটা আমাদের পূর্বপুরুষদের বাপদাদাদের কবরস্থানের মামলা, এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মক্তব, school, primary school, high school বাঁচিয়ে রাখার মামলা। সুতরাং এই ওয়াকফ বিল বাতিল করানোর যে কোনো উপায়ে, যে কোনো পথেই আমরা কেন্দ্রীয় সরকারকে বাধ্য করাবো এই বিল বাতিল করাতে। এবং যতদিন পর্যন্ত তারা এই বিল বাতিল না করবেন, এই বিল উইথড্র না করবেন, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। দেশের জনগণ, আপামর মানুষ, যারা শিক্ষিত, যারা বুদ্ধিজীবী, যারা সমাজসেবী, যারা জনদরদি, যারা দেশপ্রেমিক, যারা সংবিধানকে বাঁচিয়ে রাখতে চান, তাদের সবাইকে আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্যে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি এবং দাবি রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।